নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি মার্চ মাসের রাশিফল। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেই রাশিটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা কি ফল এই মার্চ মাসে পেতে পারে তারই একটি পূর্বাভাস আমি আপনাদেরকে দেবো। তবে তার আগে জেনে নেব মার্চ মাসে গ্রহ স্থিতি কি বলছে। বৃহস্পতি অবস্থান করছে মেষ রাশিতে, কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, মকর রাশিতে অবস্থান করছে শুক্র এবং মঙ্গল, কুম্ভ রাশিতে রবি, বুধ এবং শনি, মীন রাশিতে অবস্থান করছে রাহু। এই হলো গ্রহগত স্থিতি। এবারে বলবো এর ট্রানজিট কি আছে। 7 তারিখে বুধ এবং শুক্র দুজনেই ট্রানজিট করছে। বুধ চলে যাচ্ছে মীন রাশিতে এবং শুক্র সে ট্রানজিট করে প্রবেশ করছে কুম্ভ রাশিতে। 15 তারিখে অর্থাৎ 15ই মার্চ রবি সে ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছে মীন রাশিতে এবং মঙ্গল 16ই মার্চ সে মকর রাশি থেকে ট্রানজিট করে চলে যাচ্ছে কুম্ভ রাশিতে। এই হলো ট্রানজিটগত ফলাফল। এবং এই যে রাশিটা তুলা রাশি, তুলা রাশিতে আমরা তিনটি নক্ষত্র পাই। একটি হচ্ছে চিত্রা নক্ষত্র, একটি হচ্ছে স্বাতী নক্ষত্র এবং একটি হচ্ছে বিশাখা নক্ষত্র। শুরু করবার আগে আপনাকে একটা কথা বলে দিই, যারা তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা মনে রাখবেন মার্চ মাসে যা হবে, যতটুকু হবে ভালোর জন্য হবে, নয় আপনি শিখবেন আর নয় আপনি জিতবেন। প্রথমেই আমি বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। ষষ্ঠপতির দৃষ্টি রয়েছে আপনাদের রাশিভাবে বা লগ্নভাবে, ফলত বোঝাই যাচ্ছে ষষ্ঠ ভাব বা ষষ্ঠ পতিকে আমরা সাধারণত রোগের মালিক বলি। তো রোগের মালিক যেহেতু আপনার শরীরের দিকে বা আপনার তনুভাবের দিকে দৃষ্টি ফেলে রেখেছে, ফলতই শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা তো একটু দেখা দেবেই। দ্বাদশভাবে আপনার কেতুর অবস্থান, গ্ল্যান্ড জাতীয় কোনো সমস্যা, লিভার জাতীয় কোনো সমস্যা, পুরনো সুগার যদি থেকে থাকে সুগার জাতীয় সমস্যা এবং নেত্রপীড়া ও চর্মপীড়া আপনাকে কষ্ট দেবে। তার সাথে সাথে পায়ে স্নায়ুগত কোনো পীড়াও আপনি কষ্ট পেতে পারেন। সে বিষয়ে আপনাকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে এবং অবশ্যই মেডিকেল সুপারভিশনে আপনাকে থাকতে হবে। সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। খাদ্যাভ্যাস ঠিক করুন, নাহলে সমস্যা কিন্তু বাড়তে পারে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এটি প্রযোজ্য থাকছে। চলে আসবো আপনাদের শিক্ষাক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের শিক্ষাক্ষেত্র? চতুর্থে শুক্র এবং মঙ্গল অবস্থান করছে, যেটা কিন্তু খুব শুভপ্রদ একটি জায়গা। মঙ্গলের সেটি তুঙ্গ ক্ষেত্র এবং সেখানে শুক্র বসে রয়েছে। যদিও শুক্র লগ্নপতি এবং সপ্তমপতি যোগ যেটা রয়েছে সেই যোগে একটা রাজযোগের তৈরি হয়। কাজে চতুর্থভাবে যারা রয়েছে তারা কিন্তু খুব সাহসিকতার সাথে তাদের বিদ্যাভাব এগিয়ে নিয়ে যেতে পারবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যারা রয়েছেন। কিন্তু 16 তারিখের পরে যখন মঙ্গল ট্রানজিট করে চলে যাবে তখন কিন্তু কম বেশি সমস্যার জায়গা আসতে পারে, অর্থাৎ তাদের ওভার কনফিডেন্স বেড়ে যেতে পারে। সে বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। চিত্রা নক্ষত্র এবং সাথী নক্ষত্রের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি আসতে পারে। যারা উচ্চবিদ্যার সাথে যুক্ত রয়েছেন, উচ্চবিদ্যার ক্ষেত্রেও বলবো বেশ ভালো ভাব, কেননা পঞ্চম ভাবের মালিক পঞ্চম ভাবেই অবস্থান করছে।
সেখানে শুক্রও চলে যাবে 7 তারিখে। ফলত একটা সুন্দর কম্বিনেশন সেখানে তৈরি হবে। আপনারা আপনাদের বিদ্যাক্ষেত্রকে যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে পারবেন। তবে 16 তারিখের পরে যখন মঙ্গল সেখানে যাবে তখন হয়তো একটু আপনার গা ছাড়া ব্যাপার চলে আসবে বা মনে হবে যে আমি অনেক কিছু শিখে গেছি, এই মুহূর্তে আর আমার জানার দরকার নেই, এই বিষয়গুলো একটু সমস্যা দেবে। আদারওয়াইজ কোনো সমস্যা নেই। স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র উচ্চবিদ্যার ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল আশা করা যাচ্ছে। বিশেষত যদি আপনারা ডাক্তারি পরীক্ষা নিয়ে থাকেন বা ডাক্তারি বিষয়ে পড়ালেখা করেন, বায়োটেকনোলজি নিয়ে পড়াশোনা করেন, আর্কিটেক্ট নিয়ে পড়াশোনা করেন এবং ফার্মেসি নিয়ে পড়াশোনা করেন, আপনাদের ক্ষেত্রে বিশেষ শুভ ফল লাভ হচ্ছে। এবারে চলে আসবো আপনাদের লাভ রিলেশন নিয়ে কেমন থাকবে আপনাদের প্রেমের ক্ষেত্র। 7 তারিখের পরে কিন্তু বেশ ভালো অবস্থান পাওয়া যাচ্ছে। শুক্র এখন যেখানে বসে রয়েছে সেখান থেকে পঞ্চম ভাবে যখন অবস্থান করবে, পঞ্চম ভাব আমাদের রিলেশনের ব্যাপারকে ইন্ডিকেট করে, সে ঘরে শনিও বসে রয়েছে। শনি যদিও অতটা প্রেমের ক্ষেত্রে আগ্রহী নয়, কিন্তু যেখানে শুক্র প্রবেশ করবে তার বন্ধু ক্ষেত্রে বন্ধুর সাথে সে মিলিত হবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু শুভ ফল অবশ্যই পাবেন। তবে যখন মঙ্গল আবার প্রবেশ করে যাবে সেখানে, তখন একটা ডমিনেটিং পাওয়ার আপনার পার্টনারের থেকে আপনি পেতে পারেন, সেটা একটু সমস্যা দেবে। কিন্তু বিবাহের যোগাযোগ হবে, বিবাহের কথাবার্তা আপনাদের চলতে থাকবে এবং দুটো পরিবারের সাথে মেলবন্ধনের জায়গাও তৈরি হবে। নতুন সম্পর্ক তৈরি হতে পারে প্রেমের ক্ষেত্রে, যদি আপনারা নতুন কোনো সম্পর্ক করতে চান। অবশ্যই আপনাদের লাভ রিলেশনের জায়গা শুভপ্রদ বলেই মনে হচ্ছে এই মার্চ মাসে। বিবাহ, যারা বিবাহ ক্ষেত্রে অলরেডি প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে কেমন থাকতে পারে এই মার্চ মাস? অবশ্যই শুভপ্রদ একটি জায়গা রয়েছে। তবে সপ্তম ভাবে বৃহস্পতি যেহেতু বসে আছে, ষষ্ঠ ভাবের মালিক এবং তৃতীয় ভাবের মালিক, সেহেতু আপনাদের তৃতীয় কোনো ব্যক্তির কোনো প্রবেশ সমস্যা দিতে পারে, অথবা আপনার পার্টনারের যে শরীর স্বাস্থ্য সেটা নিয়েও কম বেশি সমস্যা দেখা দিতে পারে। 16ই মার্চের পর একটু বাদানুবাদের জায়গা তৈরি হতে পারে, কেননা বর্তমান সময় মঙ্গল আপনার সপ্তমভাবে দৃষ্টি দিয়ে রাখবে, সেখানে সেই রকম সমস্যা তৈরি হবে না। কিন্তু যেই মঙ্গল ট্রানজিট করে যাবে তখন কিন্তু বাদানুবাদের একটা জায়গা তৈরি হতে পারে। কোনো রকম ডমিনেটিং ব্যাপার আপনার পাওয়া পার্টনারের থেকে আপনি পেতে পারেন এবং প্রবল ব্যয়ের জায়গা আপনার পাওয়া যাচ্ছে। কেন কোনো না কোনো ক্ষেত্র থেকে মেডিকেল হোক বা কোনো সন্তানদের জন্য হোক আপনার কিন্তু খরচের জায়গা বাড়তে পারে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি চিন্তার জায়গা তৈরি হতে পারে। চলে আসবো এবারে কেরিয়ারের বিষয় নিয়ে। কেরিয়ারের বিষয় বলতে গেলে পরে আপনাদের দশমভাবে দৃষ্টি দিচ্ছে শুক্র এবং মঙ্গল। অবশ্যই আপনাদের কর্মক্ষেত্রের জায়গায় উন্নতির জায়গা রয়েছে, নাম যশ অবশ্যই বৃদ্ধি পাবে এবং আপনার যে কর্মক্ষমতা সেটার জন্য আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নেক নজরে পড়বেন। এছাড়া আপনাদের 7 তারিখের পরে কিন্তু একটি বদলির জায়গা রয়েছে, অবশ্যই বদলি হবে এবং সেই সাথে হবে প্রমোশন। সাথী নক্ষত্রে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে পরে কিন্তু আপনি একটু বেশি ঘুরপাক খাবেন, অর্থাৎ ঘুরিয়ে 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 আপনার কাজ হবে। বাদবাকি দুটো নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো জায়গা রয়েছে, কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা রয়েছে। যদি আপনারা ব্যবসা করেন তাহলে পরে ব্যবসার ক্ষেত্রে কি হতে পারে? ব্যবসা ক্ষেত্রে আপনাদের প্রথমত যেটা সেটা হচ্ছে শত্রু বৃদ্ধি হবে। কোনো না কোনো ক্ষেত্র থেকে আপনার শত্রু বৃদ্ধি হবে, যার গায়ের রং হবে ফর্সা এবং মাথায় চুল থাকবে কম, এরকম ধরনের মানুষ কিন্তু আপনার ব্যবসায়িক ক্ষেত্রে ক্ষতি করতে পারে। সেক্ষেত্রে একটু আপনাকে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে। 7 তারিখের পর থেকে জায়গাটা ধীরে ধীরে একটুখানি সিচুয়েশন বদলাবে এবং ঠিক হবে। যারা রিয়েল এস্টেটের ব্যবসা করছেন, যারা কেমিক্যাল নিয়ে ব্যবসা করছেন, যারা মেশিনারিজ বা যন্ত্রপাতি নিয়ে ব্যবসা করছেন, যারা গাড়ি বা ট্রান্সপোর্টের ব্যবসা করছেন এবং যারা পর্যটন ব্যবসা বা ভ্রমণের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো জায়গা পাওয়া যাচ্ছে এবং তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই এটি বেশ ভালো অবস্থান মনে হচ্ছে। আপনার অফিসের ক্ষেত্রেও আপনি নতুনভাবে অফিসকে মডিফাই করতে পারেন, এটাও আপনার একটা ভালো জায়গা এবং সেখানে কিন্তু অর্থ না এলে তো মডিফিকেশন করতে পারবেন না, অবশ্যই আপনার আর্থিক জায়গাটা সেখানে তৈরি হবে। সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে উপায় কি করলে পরে আপনি ভালো থাকবেন। প্রথমত হচ্ছে হনুমান চালিসা পাঠ করুন প্রত্যেক দিন এবং তার সামনে একটুখানি কর্পূর জ্বেলে দেবেন, এটা আপনাকে যথেষ্ট ফলদায়ী জায়গায় নিয়ে যাবে। এবং তিনটে কড়ি একটা কাপড়ে, লাল কাপড়ের মধ্যে তিনটে কড়ি বেঁধে আপনি আপনার ক্যাশে রাখুন, দেখুন আপনি কিন্তু অবশ্যই সেখান থেকে শুভ ফল লাভ করতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।